অলিখিত নিয়ম অনুযায়ী পাওয়ার প্লের 6 ওভার শেষ হতেই লাহোর কালান্দার্সের বোলিংয়ের দায়িত্ব চলে যায় রিশাদের কাঁধে। তবে ততক্ষণে বিপক্ষ দল মুলতান সুলতানসের স্কোরবোর্ডে রান চলে আসে ৭৯। আর সপ্তম ওভারে এসেই প্রত্যাশা অনুযায়ী সেই রানে লাগাম টেনে ধরেন এই লেগ স্পিনার। প্রথম ৫ বলে খরচ করেছেন কেবলমাত্র ৪টা রান, কিন্তু শেষ বলেই ঘটে বিপত্তি। ছক্কা হজম করতে হয়েছে ইয়াসির খানের কাছ থেকে। ফলে নিজের প্রথম ওভারে রিশাদ দেন ১০ রান। অন্যদিন টানা ওভার করলেও এবার দ্বিতীয়বার রিশাদের হাতে বল ওঠে ৫ ওভার পর ইনিংসের ১২তম ওভারে। প্রথম বলে ইয়াসিরকে ভালোভাবে পরাস্ত করে ডট আদায় করলেও দ্বিতীয় বলেই হজম করেছেন ছক্কা। পরের ৩ বলে দিয়েছেন আরও ৪ রান। শেষ বলে সিকান্দার রাজার অসাধারণ ফিল্ডিংয়ে বেঁচে যায় আরও একটা বাউন্ডারি, তবে ততক্ষণে খরচ হয় ২টা রান। ফলে এই ওভারে ১২ সহ ২ ওভারে রিশাদের খরচ ২২ রান।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
চতুর্থম ওভারে আবারও রিশাদ বলে, আর এই ওভারেই মিটেছে ক্ষুধা। দেখা পেয়েছেন নিজের কাঙ্ক্ষিত উইকেটের। প্রথম বলে ৪ হজম করলেও পরের বল ডট দিয়ে ৩ নম্বর বলেই কেটেছেন উসমান খানের টিকিট। লাহোরকে এনে দিয়েছেন মাচ নিডেড ব্রেক থ্রু। শেষ ৩ বলে ১ ডট সহ খরচ আর ৩ রান। সব মিলিয়ে নিজের তৃতীয় ওভারে উইকেট সহ ৭ রান দিয়ে দারুণ কামব্যাক রিশাদ হোসেনের। শেষ ওভারের জন্য রিশাদ বলে আসেন ইনিংসের ১৬তম ওভারে। সেই ওভারেই দেখা যায় এমন দৃশ্য, যেন উড়ে এসেই জুড়ে বসে অ্যাস্টন টার্নারের ক্যাচটা তালুবন্দি করলেন জামান খান। আর এমন উড়ন্ত ক্যাচেই রিশাদ পেলেন নিজের দ্বিতীয় শিকার। তবে ওভারটায় হজম করেছেন ১৬ রান। সব মিলিয়ে ৪ ওভারে ২ উইকেটের বিপরীতে রিশাদ দিয়েছেন ৪৫ রান। এটাই পিএসএলে এখন অবধি সবচেয়ে বেশি রান হজম করার দিন এই লেগের। শুধুই রিশাদ নয়, তার দলের বাকি বোলাররাও আজ প্রত্যাশা মতো বোলিং করতে পারেনি। ফলে ২০ ওভার শেষে মুলতান গড়ে ২২৮ রানের বিশাল সংগ্রহ।